মাত্র 600 টাকায় চেন্নাই থেকে Kolkata সফর করা যাবে, যা এসি 3 টায়ার ট্রেনের টিকিটের চেয়েও সস্তা। আইআইটি মাদ্রাজের সাহায্যে এক অভিনব যান আনতে চলেছে ওয়াটারফ্লাই Technology নামের এক স্টার্টআপ সংস্থা। নাম দেওয়া হয়েছে উইং ইন গ্রাউন্ড ক্রাফট। এটি একটি ই ফ্লাইং বোট, এখনও অবধি যা প্রোটোটাইপ স্তরে রয়েছে। প্রায় 1600 মিটারের সফরে উইং ইন গ্রাউন্ড ক্রাফটের এক একটি আসনের ভাড়া পড়বে 600 টাকা, এমনই মনে করছেন ওয়াটারফ্লাই Technology CEO Harish Rajesh. এটি পরিবেশ দূষণ ছড়াবে না, পাশাপাশি জলপথ ও আকাশপথে দ্রুত গতিতে ছুটতেও পারবে। সর্বোচ্চ গতিবেগ হবে ঘন্টায় 500 কিলোমিটার। প্রায় 150 মিটার অবধি উঠতে পারবে এই ই ফ্লাইং বোট। ব্যাটারিতে চলবে এটি। 2000 কিলোমিটার চলতে পারে এমন ক্ষমতা সম্পন্ন হাইড্রোজেন ইলেকট্রিক ব্যাটারি ব্যবহার করা হবে। 20 জন বসার আসন বিশিষ্ট এবং 4 টন ওজন বহন ক্ষমতা সম্পন্ন যান বানানোর চেষ্টা করছে সংস্থাটি। চলতি বছরের শেষে বাণিজ্যিকভাবে উইং ইন গ্রাউন্ড ক্রাফটের উৎপাদন শুরু করার বিশেষ আশাবাদী স্টার্টআপ সংস্থাটি। 2029 সালের মধ্যে চেন্নাই, সিঙ্গাপুর, দুবাই, লস অ্যাঞ্জেলেসের মধ্যে এই ক্রাফট চালানোর পরিকল্পনা রয়েছে সংস্থার। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং Instagram.